সবেমাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের নিউট্রিশন পরীক্ষা। তোমরা সকলেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউট্রিশনের প্রশ্নপত্র তোমাদের। তো এই ভিডিওতে আমি তোমাদের এই নিউট্রিশনের বিষয়ের প্রত্যেকটা প্রশ্ন, তোমাদের এটা পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হয়, তো পঁয়ত্রিশটা প্রশ্নই তোমাদের সলভ করে দেখাবো, একেবারে সঠিক উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তো যারা উচ্চ মাধ্যমিক দিয়ে এলে, নিউট্রিশন পরীক্ষা যারা দিয়ে এলে, তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো এবং দেখো যে তোমরা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে ঠিক করে আসতে পেরেছো। তো প্রথমেই এখানে বলে রাখি, তোমাদের প্রশ্নগুলো প্রত্যেকটা একই হবে, কিন্তু তোমাদের দাগ নম্বর আলাদা হতে পারে, ঠিক আছে? সুতরাং প্রশ্নের সাথে মিলিয়ে দেখো যে তুমি সেটা ঠিক করেছো কিনা। প্রথমেই দেখো একের দাগের প্রশ্ন বলা হচ্ছে কৃষিজাত দ্রব্যের জন্য ব্যবহৃত অনুমোদন প্রাপ্ত চিহ্ন হলো, এটা সঠিক উত্তর হবে অপশন বি এজি মার্ক, ঠিক আছে? এটা আমি কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, গতকাল যারা আমাদের সাজেশন দেখে গেছো তারা কিন্তু তিরিশ প্লাস নম্বর পাবে। কারণ তিরিশ প্লাস নম্বর এই কারণেই বলছি, কারণ কতগুলো কমন আছে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তিরিশ প্লাস তারা নম্বর গ্যারেন্টি পাবে। তো প্রথমে এটা কমন ছিল, ঠিক আছে? দু নম্বর যে প্রশ্নটি আছে, ইউএইচটি এর সম্পূর্ণ অর্থ হলো, এটা সঠিক উত্তর হবে option B ultra high temperature process, ঠিক আছে? এটা আমি গতকাল লাস্ট মিনিট সাজেশন ভিডিওতে দিইনি, তবে গত তারও দুদিন আগে আমি আরো দুটো সাজেশন ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু এটা দিয়েছিলাম। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলেছে কোন জীবকণিকা সয়া সসের প্রস্তুতিতে ব্যবহৃত হয়, এটা সঠিক উত্তর হবে অপশন এ অ্যাসপারগিলাস অরাইজ। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, বিবৃতি ও যুক্তি পড়ে সঠিক বিকল্পটি চয়ন করো। বিবৃতি দিয়েছে নুন মাখানো বা শুষ্ক করা মাছ দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব। যুক্তি দিয়েছে নুন প্রয়োগের ফলে জীবাণু থেকে জল অপসারিত হয়, ফলে শুষ্ক অবস্থায় পচন রোধ করা যায়। এটা সঠিক উত্তর হবে অপশন সি, এ সঠিক কিন্তু আর ভুল। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে জানিয়ে রাখছি, যেহেতু তাড়াতাড়ির মধ্যে উত্তরগুলো সলভ করা হয়েছে, যদি কোনো উত্তর ভুল থাকে তো আমি সেটার সঠিক উত্তরটা কিন্তু কমেন্টে আবার দিয়ে দেবো, ঠিক আছে? এবার হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে হবে। তো এটা তোমাদের প্রথমে আছে, দেখো স্তম্ভ এ তে ক্লাস ওয়ান সংরক্ষক, এটা হবে তোমাদের মধু, ঠিক আছে? ক্লাস ওয়ান সংরক্ষকটা হবে মধু। দু নম্বর যেটা আছে তোমাদের ক্লাস টু সংরক্ষক, ক্লাস টু সংরক্ষক সংরক্ষক হবে তোমাদের বিএইচ টু, ঠিক আছে? বিএইচ টু। আর তিন সিএটা আছে বর্ণযোজক পদার্থ, বর্ণযোজক পদার্থ হবে তোমাদের বিটা ক্যারোটিন। আর ডিএটা আছে ফ্লেভার বর্ধক, ফ্লেভার বর্ধক হবে তোমাদের ডিএটা হবে মনোসোডিয়াম গ্লুটামেট, অর্থাৎ তোমাদের এটা অপশন হবে অপশন ডিটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা যাব ছ নম্বর পরবর্তী পৃষ্ঠায়, আর ছ নম্বর প্রশ্ন, ঠিক আছে? ছ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বলেছে উৎসেচক যা গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট উৎপন্ন করে তা হলো, এটা হচ্ছে অপশন বি হবে হেক্সাকাইনেজ। এটাও কিন্তু সাজেশনের প্রশ্ন, ঠিক আছে? বেশিরভাগ প্রশ্ন সাজেশন থেকে এসেছে, দু একটা বাইরে এসেছে, মানে তিরিশ প্লাস কিন্তু আরামসে তোলাই যায়।
সাত নম্বর প্রশ্ন, এটাও দিয়েছিলাম, আর সত্য মিথ্যা বলেছে। তো প্রথমে তো দেখো মল্টোজ মল্টেজ শ্বেতসার জাতীয় খাদ্য ভাঙে, ঠিক আছে, এটা নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে সত্য নাকি মিথ্যা। তবে এটা যদি আমি মিথ্যা করি তবে কিন্তু অপশনে মিলছে, যদি এটাকে সত্য করি তাহলে বাকি কোনো অপশনে কিন্তু মিলছে না। সুতরাং এই কোশ্চেনটা একটু একটু ঠিকঠাক নেই বলে মনে হচ্ছে, তাও দেখা যাক। দু নম্বর হচ্ছে লাইপেজ ফ্যাট জাতীয় খাদ্য ভাঙে, এটা সত্য। পেপসিন তেল জাতীয় খাদ্য কণা বিশ্লেষণ করে, এটা মিথ্যা। সুক্রেজ শুধুমাত্র সুক্রোজের উপর ক্রিয়াশীল, এটা সত্য, ঠিক আছে। অর্থাৎ মিথ্যা, এটা যদি আমি মিথ্যা ধরে নিই তাহলে মিথ্যা সত্য মিথ্যা সত্য, মানে অপশন ডিটা এক্ষেত্রে সঠিক উত্তর হবে। তুমি যদি এটাকে সত্য ধরো তাহলে কিন্তু কোনো অপশনই মিলছে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা সঠিক উত্তর আপাতত ডি। এরপর যাব আমরা পরবর্তী পৃষ্ঠায় আট নম্বর। আট নম্বর পৃষ্ঠায় দেখো এই প্রশ্নের উত্তরটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, এই প্রশ্নের প্রশ্নটাও ভুল আছে। এই প্রশ্নের সবাই কিন্তু এটাতে নম্বর পেয়ে যাবে, যে এটা যদি কেউ অ্যাটেম্প করে এসছো সে কিন্তু নম্বর সম্পূর্ণ নম্বর পাবে। এখানে লেখা আছে টিইএফ এর সম্পূর্ণ অর্থ লেখো, টিইএফ বলে কিছুই নেই নিউট্রিশনে, ঠিক আছে, এটা হবে টিইই। তো এর পুরো নাম হয় টোটাল এনার্জি এক্সপেন্ডিচার, এটা অপশন এটা সঠিক উত্তর হবে। তো এই প্রশ্নটা ভুল আছে, তো এটা তোমরা কিন্তু প্রত্যেকে নম্বর পেয়ে যাবে। এরপর হচ্ছে নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্ন দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে বলেছে। তো পাঁচ গ্রাম ফ্যাট, পাঁচ গ্রাম ফ্যাটটা হবে তোমাদের পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি, মানে চারের। বিয়েরটা বলেছে আট গ্রাম প্রোটিন প্লাস পাঁচ গ্রাম ফ্যাট, এটা হবে তোমাদের সাতাত্তর কিলো ক্যালোরি। আর সিএরটা বলেছে দশ গ্রাম শর্করা, দশ গ্রাম শর্করাটা হবে তোমার চল্লিশ কিলো ক্যালোরি। আর ডিএতে হবে কুড়ি গ্রাম শর্করা প্লাস দশ গ্রাম প্রোটিন, এটা হবে একশো বিরানব্বই কিলো ক্যালোরি। মানে তোমাদের সর্বমোট যেটা দাঁড়াচ্ছে নয়ের দাগের সি এর যে অপশনটা রয়েছে এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। এরপর আমরা যাব পরবর্তী প্রশ্ন দশের দাগে। দশের দাগের প্রশ্নটা কিন্তু অনেকেই, এটাও কোন সাজেশনের প্রশ্ন, কিন্তু অনেকেই জেনে শুনে ভুল করে এসছো। দশের দাগের প্রশ্ন বলেছে কোন যন্ত্র বিএমআর এর পরিমাপ সাহায্য করে, অনেকেই কিন্তু বম ক্যালোরিমিটার করে দিয়েছে, এটা উত্তর হবে বেনেডিক্ট রথ যন্ত্র, ঠিক আছে, এটা সঠিক উত্তর হবে। এগারো দাগেরটাও কিন্তু অনেকে জেনে শুনেও ভুল করেছো। কো এনজাইমের একটি উদাহরণ হলো, কো এনজাইমের উদাহরণ আমি আগের দিনই বলেছিলাম option B N A D. আচ্ছা, এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন কিন্তু আবার বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে দিয়েছে। তো এক্ষেত্রে দেখো তোমাদের এইটার সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন সি, ঠিক আছে। প্রশ্নটি দেখে তোমরা প্রত্যেকে মিলিয়ে নাও। এরপর পরবর্তী পৃষ্ঠায় যাব যেখানে রয়েছে আমাদের তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন বলেছে সঠিক ক্রমটি নির্বাচন করো। তো এই ক্রম দেখো একটা এসেছে ক্রম, তো এটা তোমাদের সঠিক উত্তর হবে অপশন ডিটা, মুখ বিবরের লালারসে অ্যামাইলেজ, সেখান থেকে তৈরি হয় মল্টেজ, মল্টেজ থেকে এটা মল্টোজ, মল্টোজ তো ভেঙে তৈরি হয় মল্টেজ, তারপর হয় গ্লুকোজ, ঠিক আছে। অপশন ডিটা হবে তেরো দাগের সঠিক উত্তর। এরপর আমরা যাব চোদ্দ দাগের প্রশ্ন, ঠিক আছে। চোদ্দ দাগের প্রশ্নে দেখো কি আছে, বলেছে ভারতীয় রেফারেন্স ম্যানের ওজন হলো, ঠিক আছে। তো এখানে দেখো আমরা জানি যেটা সেটা হচ্ছে ষাট কেজি থেকে পঁয়ষট্টি কেজি হয়। তো আগে আগে যেটা ছিল মানে পুরনো যেটা ছিল সেটা ছিল ষাট কেজি, কিন্তু বর্তমানে নতুন যেটা হয়েছে সেটা হচ্ছে পঁয়ষট্টি কেজি। তো বর্তমানে যেটা হয়েছে সেটাই কিন্তু উত্তর ধরা হবে, সুতরাং এটা অপশন বিটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। অনেকে কিন্তু এটা ষাট কেজি করে এসছো, সেটা কিন্তু হবে না।
এরপর হচ্ছে পনেরো দাগের প্রশ্ন। পনেরো দাগের প্রশ্ন বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে বলেছে। তো এটা হবে তোমাদের, দেখে নাও, প্রত্যেকে মিলিয়ে নাও। ডি অ্যামাইনেশন, ডি অ্যামাইনেশনটা হবে প্রোটিন বিপাক। সাইট্রিক অ্যাসিড চক্র, সাইট্রিক অ্যাসিড চক্রটা হবে তোমাদের শর্করা চক্র। বিটা অক্সিডেশন, বিটা অক্সিডেশনটা হবে ফ্যাট বিপাক। অরিনিথিন চক্রটা হবে ইউরিয়া। এগুলো প্রত্যেকটা কাল কিন্তু বলেছিলাম, মানে প্রশ্নগুলো হুবহু এরকম ছিল না, কিন্তু যেরকম দিয়েছিলাম পড়লে কিন্তু আরামসে করা যায়। ষোলো দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রস্তুতিতে ইস্টের প্রয়োজনীয়তা নেই? উত্তর হবে অপশন সি, দই। সতেরো নম্বর প্রশ্ন, ইউরিয়ার রাসায়নিক সংকেত হলো, এটা একদম ক্লাস টেন থেকে পড়ে আসছো, এটা হবে অপশন সি সঠিক উত্তর, C O N H two whole two. এরপর আমরা যাব আঠারো দাগের প্রশ্ন, দেহের শর্করার অভাবে ফ্যাটের অসম্পূর্ণ জারণ তৈরি করে, উত্তর হবে অপশন বি কিটোন বডি। এরপর নেক্সট পৃষ্ঠায় আমরা যাব, যেখানে রয়েছে উনিশে দাগের প্রশ্ন, ঠিক আছে। উনিশে দাগের প্রশ্ন দেখো, এখানে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে বলেছে, এই প্রশ্নটি তোমরা দেখে নাও, ঠিক আছে, দেখতে পেয়েছো। তো এটার সঠিক যে উত্তর সেটা আমি তোমাদের বলছি। তো দেখো ষোলোশো ষাট প্লাস তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি, এটা হয়ে যাবে তোমার দু নম্বরটা গর্ভাবস্থার সময় প্রয়োজনীয়। আর বিয়ের দাগের বলেছে, বিয়ের দাগেরটা হবে তোমার, না বিয়ের দাগেরটা হয়ে যাবে একেবারে শেষেরটা, চার নম্বরেরটা, ঠিক আছে, সম্পূর্ণরূপে স্তনদাত্রী মায়ের জন্য। আর সি এর দাগেরটা হবে তোমার তিনেরটা, আর ডি এরটা হবে একেবারে প্রথমেরটা। তাহলে আমার এলো A two B four C আসছে থ্রি, মানে তোমার অপশন এটা সঠিক উত্তর হবে, ঠিক আছে, এই অপশন এটা সঠিক উত্তর হবে উনিশে। নেক্সট আমরা পরবর্তী পেজে যাব। এখানে রয়েছে প্রশ্ন নম্বর কুড়ি। কুড়ি নম্বর প্রশ্নে দেখো কি দিয়েছে, কুড়ি নম্বর প্রশ্নে দিয়েছে প্রদত্ত বিবৃতি ও যুক্তি পড়ে সঠিক বিকল্প চয়ন করো। এখানে বিবৃতি এবং ব্যাখ্যা দিয়ে দিয়েছে, তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, এ সত্য কিন্তু আর কখনোই এ কে সমর্থন করে না। এরপর দেখো পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব, সেখানে রয়েছে একুশের দাগের প্রশ্ন। বেশ সুন্দর প্রশ্ন দিয়েছে একটা। রাস্তার ধারের একটা হোটেলের একজন কর্মচারী ছুরি দিয়ে কাঁচা মাংস কাটবার পর সেই ছুরি না ধুয়ে সেটিকে দিয়ে স্যালাড কাটেন এবং পরে নিজে সেই স্যালাড গ্রহণ করেন। একদিন পরেই একদিন পরেই তিনি তীব্র উদরাময় রোগে আক্রান্ত হন। এখানে ঘটনাটির জন্য দায়ী অণুজীবটি হলো, এটা উত্তর সালমোনেল্লা হওয়ার কথা, কিন্তু ক্লস্ট্রিডিয়াম স্পেসিসও উত্তর হবে, ঠিক আছে। দুটো প্রশ্নের মধ্যে কনফিউশন আছে, তো যারা সালমোনেল, আমার আমার মতে আমার মতে এটা ক্লস্ট্রিডিয়াম এসপি হবে, মানে স্পেসিসটাই হবে। যদি কেউ দুটোই করে এসছো, আমার মতে কিন্তু দুটোতেই নম্বর দেওয়া দরকার, ঠিক আছে, দুটোতেই নম্বর দেওয়া দরকার। তো আপাতত তোমরা অপশন এটা সঠিক উত্তর হিসাবে ধরে চলো। এরপর বাইশে দাগের প্রশ্ন, প্রদত্ত বিবৃতি এবং যুক্তি দিয়েছে এখানেও, তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। দেখো বিবৃতি কি দিয়েছে, যকৃতকে সুসজ্জিত জৈব রাসায়নিক বলা হয়, তো এটা সঠিক বটে, তো এটা অপশন সিটা তোমাদের সঠিক উত্তর হবে, এ সঠিক আর ভুল। এরপর আমরা যাব তেইশে দাগের প্রশ্ন, তেইশে দাগের প্রশ্ন দেখো, পাকা আমের সংরক্ষণে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন বি সোডিয়াম বেনজোয়েট ব্যবহার করা হয়, একেবারে সাজেশনের প্রশ্ন। এরপর হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যাসিটিক অ্যাসিড। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন খাদ্যের জোড়ার মধ্যে পচন পদ্ধতি দেখা যায়? উত্তর হবে অপশন এ মাংস এবং মাছ। আচ্ছা, এরপর হচ্ছে ছাব্বিশের দাগের প্রশ্ন, উৎসেচকের প্রোটিন অংশকে বলা হয়? উত্তর হবে অপশন বি অ্যাপো এনজাইম। এরপর হচ্ছে সাতাশের দাগের প্রশ্ন, লালারসের মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়া নাশক উৎসেচক হলো? উত্তর হবে অপশন এ লাইসোজোম। এরপর হচ্ছে আঠাশ আঠাশের দাগের প্রশ্ন, আঠাশ দাগের প্রশ্নে বলা হচ্ছে কাঁচা ডিমের সাদা অংশের মধ্যে উপস্থিত অ্যান্টি এনজাইম হলো, এগুলো প্রত্যেকটা কিন্তু সাজেশনের প্রশ্ন। অপশন সি হবে সঠিক উত্তর অ্যাভিডিন। এরপর হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, কালকেই দিলাম প্রশ্নটা, কোন বিজ্ঞানী চাবি ও তালা তত্ত্বের প্রস্তাবনা করেছিলেন? অপশন ডি হবে সঠিক উত্তর এমিল ফিশার। আচ্ছা, এরপর চলে যাব তিরিশে দাগের প্রশ্ন, এখানেও একটা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রান্স অ্যামিনেশন, ট্রান্সমিথাইলেশন, ডিকার্বক্সিলেশন এবং ডিঅ্যামিনেশন। তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও তোমাদের এটা সঠিক উত্তর হবে অপশন ডি, ঠিক আছে, A three B two C four D one, এটা তোমাদের সঠিক উত্তর হবে। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্নে বলেছে ড্যাশ এনার্জি কারেন্সি নামে পরিচিত, এটা সঠিক উত্তর হবে option D A T P, adenosine triphosphate, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে বত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ একটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড, উত্তরটা হবে অপশন এ ফিনাইল অ্যালানিন। আচ্ছা, এরপর হচ্ছে তেত্রিশ নম্বর প্রশ্ন, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে হবে, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের option B A two B one C four D three, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে চৌত্রিশ নম্বর প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্নটা রয়েছে এই পৃষ্ঠায়, ইলিওসিক্যাল কপাটিকার অবস্থান হলো, এটা সঠিক উত্তর হবে অপশন বি ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত্রের সংযোগ স্থলে। একেবারে প্রশ্নের আজকের একেবারে শেষ প্রশ্ন আজকের প্রশ্নের পঁয়ত্রিশ নম্বর, তুমি টিফিনের সেদ্ধ ডিম ও পাউরুটি খেয়েছো, কোন এনজাইম গ্রুপ তোমার টিফিনের পাচনে সাহায্য করবে নির্বাচন করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে option D ptyalin pepsin lipase. এই ছিল তোমাদের সম্পূর্ণ পঁয়ত্রিশটা প্রশ্নের নিউট্রিশনের পঁয়ত্রিশটা প্রশ্নের একেবারে নির্ভুল সমাধান। এরপরেও যদি কোনো প্রশ্নের কোনো সমাধানে ভুল হয়ে থাকে সেটা আমরা কমেন্টে কিন্তু জানিয়ে দেবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলো, এবং তুমি কতখানি ঠিক করে এসেছো, কত নম্বর তোমার উঠছে তুমি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আজকের ভিডিও তবে এ পর্যন্তই।